ক, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। ক, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খেঁকশিয়ালি পালায় ছুটি। খ, খয়ে খেঁকশিয়ালি পালায় ছুটি। গ, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। গ, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। ঘ, ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। ঙ, ঙয়ে নৌকা মাঝি ব্যাঙ। ঙ, ঙয়ে নৌকা মাঝি ব্যাঙ। চ, চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং। চ, চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে। ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গের চ, বর্গের চতে জাহাজ ভাসে সাগর চলে। জাহাজ ভাসে সাগর চলে। ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই। ইয়ই চড়ে নাচছে দুভাই। ইয়তে মিয় মিয়া। টিয়া পাখির ঠোঁটটি লাল। টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুর দাদুর শুকনো গাল। ঠ, ঠয়ে ঠাকুর দাদু। ড, ডয়ে ডুলি কাঁধে বেহারা যায়। ডয়ে ডুলি। ঢ, ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়। ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়। ত, তয়ে তিমি আপন শিকার ধরে। তয়ে তিমি আপন শিকার ধরে। থ, থয়ে থালা হাত ভরা আছে মিঠাই। থয়ে থালা ভরা আছে মিঠাই। দ, দয়ে দোয়াত আছে কালি নাই। দয়ে দোয়াত আছে কালি নাই। ধ, ধয়ে ধোপা কেমন কাপড় কাচে। ধয়ে ধোপা কেমন কাপড় কাচে। দন্তেন্ন, দন্তন্যতে নাপিত ভায়া দাঁড়ি চাঁচে। নাপিত ভায়া দাঁড়ি চাঁচে। প, পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফয়ে ফোয়ারা হতে জল পড়ে। ফয়ে ফোয়ারা হতে জল পড়ে। ব, বয়ে বুলবুলিটির মুখটি কালো। বয়ে বুলবুলিটির মুখটি কালো। ভ, ভয়ে ভালুক জানে নাচতে ভালো। ভালুক জানে নাচতে ভালো।
ম, ময়ে ময়ূর নাচে পেখম ধরে, ময়ে ময়ূর নাচে পেখম ধরে। অন্তস্থ জ, অন্তস্থ জতে যাতা ঘোরে হাতে চড়ে। র, রয়ে রাজহাঁসটির গলা সরু, রয়ে রাজহাঁসটির গলা সরু। ল, লয়ে লাঠির চোটে পালাই গরু, লয়ে লাঠির চোটে পালাই গরু। তালবস্য, তালবস্যতে শকুন কাঁদে গরুর শোকে, শকুন কাঁদে গরুর শোকে। মূর্ধন্যষ, মূর্ধন্যষতে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তস্য, দন্তস্যতে সিংহ রাগে কেশর নড়ে, সিংহ রাগে কেশর নড়ে। হ, হয়ে হাসি মুখটি দেখতে বেশ, হয়ে হাসি মুখটি দেখতে বেশ।